গেছে সব টিয়া দিতেছে গা।
পিকনিকের টাকা।
দেখছেন সব দুই জিরো বিল হয়েছে, দেখছেন নি?
মা,
আমি কিছু জানি না, দাদু সব এগুলো জানি করতেছে, এগুলো আমার ধরাই করতেছে যে আমি আমার নাম দিতেছে জানি।
আবার কও।
দাও টাকা দাও, টাকা দাও। দেখো পিকনিকের টাকা, ও দিছে একশো, ও দিছে একশো, তুমি দাও একশো।
আর আপনি দিবেন কে? আমি দিব কে?
আরে আরে শোনো, আমার
আয়েন। না লে দে, টিয়া লাগলে আমি দিয়ে দিব, আমি দিয়ে দিব, আয়েন
দাও, দাও। এখানে দাও, এখানে,
এখানে না, আমি বাইরে গিয়ে দিব, কিন্তু এখানে দিব না।
এই যে ভিডিও চলতেছে, এখানে
ভিডিও চলে, আমি বাইরে গিয়ে দিলে তো চলে। আমি কথা দিয়ে কথা লাগি, কিন্তু মিথ্যা কথা আমি পছন্দ করি না। ডাইরেক্ট এই যে এই যে ভিডিও করতেছে, এই ঠিক আছে, আমার আমার যা যা সব টিয়া লইতে দিতেছে, গেছে দুইটা দিয়ে গেছে, সব টিয়া দিতেছে।
পিকনিকের টাকা।
দেখছেন সব দুই জিরো বিল হয়েছে, দেখছেন নি? ও টিয়া একটা টিয়া দিতেছে না, চল দিয়ে আবার টিয়া পানি দেখছেন তো লয়ে গেছে গা।
এটা পিকনিক।
না, বিদ্যে বিদ্যে কেন বুঝো বিজা কথা, বিদ্যে টিয়া না জোর করে দিতেছে সব টিয়া।
দুইশো দেড়শো পঞ্চাশ, ঠিক আছে, দাও দাও।
এই যে মাত্র দুই টিয়া দিছে, সব নিয়ে জায়গা টিয়া, দেখছেন?
দুই টেবিল পাঁচশো টেন নোট দেয় সবাই।
আচ্ছা, আচ্ছা, এই যে দেন, দুই টাকা, নতুন একটা টাকা, খালি এই যে জোর করে আমার দুইটা দিয়ে গেছে।
আমি বলে আমি বলে জানি বলে পানি বলে মিষ্টি খাই, মিষ্টি মিষ্টি খাই, মিষ্টি মিষ্টি খাই। মাদা বলে দাড়ি পরে আমার পরে যায়, তাই পরে আমার ডাউন মাছ পরে দাড়ি পরে পাড়া পরে দাড়ি পরে আমার পরে যায়, আমার পরে মাছ ধরতে যায়, আমার পরে গুড় বুবুর মাছ পরে, আমার পরে বাড়ি পরে, আমার দাড়ি বাউ বাউ পরে বাউ বাউ দাম হয়ে বড় যাই, যাও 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 যাও।
কে পরামর্শ করতেছিস তোরা?
এই যে
হায় হায় রে,
ভাঙিয়ে টুঙ্গে লাগতেছে। আর এখানে যে ভিডিও করতে
কদ্দুর হয়েছে রান্দা?
তোমাদের বাড়িতে এসে রান্দা খাইতাছি, এটা আবার মানুষের দেখাইলে মানুষ একটু কইব না যে রান্দা শ্বশুর বাড়িতে গিয়ে রান্দা খায় মানুষ।
আমি কিছু জানি না, দাদু সব এগুলো জানি করতেছে, এগুলো আমার ধরাই করতেছে যে আমি আমার নাম দিতেছে জানি, বুঝছেন?
এ করতেছে, এটা সেক্রেটারি।
হ্যাঁ না কে সেক্রেটারি? আপনি তারপরে দিতেছেন ধরাইয়া। আমি চাইছিলাম ভাগটা করি, আমি আমি কিন্তু ভাগ করতে পারি, পোলাও তিয়ারি জাদু সব কিছু ভাগ করতে পারি আমি।
হায় হায়,
বসায় দিছে।
পরে রাত পরে
আমরা এদিকে আইব না, আমি পারবো নাম দাগলে উল্টা গেলে আমরা কথাটা
পরে জাল পরে জাল আলা পরে জালি
বাজার ঘাট যা সব কিছু আমি করছি, তানি নামটা উঠে বলছে।
পরে গুরু পরে জাল পরে মাছ ধরে পরে খা তুমি দেখে যাও যাও
যান যান, আমি বাগ করি যান।
আদাবাড়ি স্কুলে
হ্যাঁ
সমস্যা নাই,
আরে দেন আমি বাগ পারবো। আপনি চিংড়ি মাছ যা সব বাজাবাজি যা সব কিছু পারবেন।
তুমি বিয়ে করবা, তোমার বউর বউরে রেখে দাওয়াত দিবা।
আমার বাড়ি দাঁড়িয়ে দাও দিল
সিয়ামের নাকি লোন করে। আরে
এখন করতে পারে।
খাই এনে দেন স্বাদ বুঝবো কেমন?
খাইতে ব্যস্ত সবাই।
আরে মোবাইল সামনে গেলে ভালো লাগে।
ভাত খাওয়া বাদ দাও।
খুব ভালো, স্বাদ বেশি।
তোর নানি নিচে গেল বা ওই যে হেঁটে লইও নিচে মনে হয়ে গেছে।
জ্ঞান ঘর ভর্তি হয়ে গেছে। জানো তো এনে কেন ভাই সাইকেল গেছি, কেন শুধু কেন বেশি একটা ভর্তি হয়ে গেছে।
পাম পামের একটা লিমিট আছে, চারতলা মতো লইয়া গেছে।
কেন সে সে কিন্তু বলার বাইরে।
মানে ওইটা ওইটাতে চারতলাটা প্রমোট করলো আর কি। হুম।